কই মাছ গলায় আটকে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। কই মাছ গলায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম আজিজুর মোল্লা, বয়স বাইশ বছর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত তিলপি গ্রামে। স্থানীয় পরিবার সূত্রের খবর, আজিজুর পেশায় দর্জি। দুপুরে পুকুরে গিয়েছিল মাছ ধরতে। একটা কই মাছ ধরে প্রথমে সে, সেটা মুখে রেখেছিল। আরেকটা মাছ ধরতে গিয়ে সেই কই মাছটা গলায় ঢুকে যায়। তখনই যন্ত্রণায় কাতরাতে থাকে আজিজুল। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসকরা চিকিৎসা শুরু করলে শেষ রক্ষা হয়নি আজিজুরের, হাসপাতালেই তার মৃত্যু হয়। বারুইপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
কি কি হয়েছে ওনার?
ওই মাছ ধরতে গেছিলো, মাছ ধরতে গেছিলো, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
ধরতে গেলে ওই ওই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে
কি গা- মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে এ কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল?
দিয়ে
কোথায়? পুকুরে?
হ্যাঁ, পুকুর
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমাদের।
ওই ওই পারে, অনেক দূরে, অনেক দূরে।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে এ, তার নাম?
ঢোটা থেকে ঢোটা থেকে গোবিন্দপুর বলছিল।
গোবিন্দপুর, গোবিন্দ
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
বলতে পারবো
ওই তো আইজুল আইজুল।
কি নাম?
আইজু
ওর বাড়ি কোথায়?
ওই ঘোষার ওপর।
ঘোষার ওপারে। হুম। তোমার নাম কি?
আমার নাম নিয়ে যাবো।
হ্যাঁ, নিজামুল।